সাদ্দাম ভাই, এগুলা কি সব?
হ্যাঁ ভাই, এ ভাই একবার না, এটা হলো বাঘের বাচ্চা, এগুলো সব।
হ্যাঁ, এগুলা দেখেন দর্শক, তোতাপুরীর কালেকশন আর কোয়ালিটি মানে কাকে বলে সাদ্দাম ভাইয়ের ফার্মে আপনারা দেখতে পাবেন। এক একটার পাঁচ দেখেন, গেট
এখানে আছে বারো বারো পিস,
বারো পিস,
তেরো পিস আছে, তেরো পিস।
তেরো পিস। এই এই মুখটা মুখটা একটু দেখবেন, একটু নামা দেন তো বাস। পছন্দ গঠন দেখেন আর মুখের পাঁচ দেখেন কত ছোট। ভাই এটা কি জাতের?
ভাই এটা বিটল, বিটলের কস
বিটল। ভাই তোতাপুরী, এটা কি গাভিন?
ভাই। হ্যাঁ গাবেন, এগুলো গাবেন ছাগল, ছাগল এগুলা রাস্তায় এখন আছি না।
তাই না?
কি মনে হচ্ছে অনেক লোক বিশ্বাসই করবে না বাংলাদেশে এত বড় ছাগল আছে। আর এর বাচ্চা, এর নাম হলো রূপসী।
আচ্ছা, আর বাচ্চাটা দেখেন তো, এত একটা বাচ্চা আছে,
এর বাচ্চা আছে, আমি দেখাচ্ছি, প্রমাণ দেখা, দেখেন মা যেমন মেয়ে তেমন হয়।
বাচ্চা তো।
আমি কি বলছি, বংশ থেকে কিনতে হবে, লোকজন বিশ্বাস করবে না। এর দাম প্রচুর টাকার দাম। এটা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সাদ্দাম ভাইয়ের সেই ফার্মে। ভাইয়ের কাছে যে সমস্ত তোতাপুরী কালেকশন আছে, আজকে আমি কিছু ছাগল আপনাদেরকে দেখাবো যে কোয়ালিটি গুলো কেমন, এবং যে সমস্ত পাঁচ ভাইয়ের কাছে আছে বেলচা সব হাই কোয়ালিটির, এবং কিছু ভরপুর গাব ছাগল আছে, দুই চারটা ছাগল হয়তো বা সেলেরও থাকবে, আমি দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন হুজুর?
সাদ্দাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
এই তো আছি। আপনার দর্শক কেমন আছে?
আমার দর্শক আলহামদুলিল্লাহ ভালোই থাকার কথা,
দয়া করি ভালো থাকুক, আর দিনকাল ভালো যাক। আর আপনার দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনার দর্শক যে যে ছাগল পালন করে তারা ভালো মানের ছাগল নিয়ে পালন করলে ভালো হয়।
জি বল। হুম
কোয়ালিটি ফুল ছাগল নিয়ে হলে লস হয় না, লাভবান হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু একটা ক্রস ছাগল নিয়ে যে টাকা খরচ, আপনার তোতাপুরী হাই কোয়ালিটি নিয়ে ওই টাকাই খরচ, কি দরকার?
হুম
ভালো মানের ছাগল নিয়ে পারলে অনেক লাভবান হচ্ছে।
যদি আপনি দুইটা তোতাপুরী বা দুই চারটা তোতাপুরী দিয়ে শুরু করেন হান্ড্রেড, তাহলে দুইটা বাচ্চা হলে এরকম আশি এক লাখ টাকা বেচা কিনা হয়, তাই না ভাই?
হুম হুম তাহলে আছে বুঝে
আপনারা বুঝে দেখে বুঝে বিভিন্ন খামার ভিজিট করবেন।
ভিজিট করবেন। আমি বলতেছি আপনার দর্শকেরা যে মাল কিনুক না, ফার্মে ফার্মে তোতাপুরী যারা ফার্ম আছে যারা দেখুক, দেখে দেখে শুনে মাল কিনুক।
হুম হুম হুম
আগে দেখতে হবে, চিনতে হবে, তারপর মাল কিনতে হবে। আগে হুট করে বললো, একজন বললো তোতাপুরী বাচ্চা জোড়া হলো চল্লিশ হাজার, ওটা কি তোতাপুরী বাচ্চা?
হ্যাঁ
অরিজিনাল তোতাপুরী? ওর বংশ দেখতে হবে, ওর মা দেখতে হবে, ওর বাপ দেখতে হবে, ওর মাকে দেখে তারপর নিতে হবে। ওর মা কি তোতাপুরী নাকি কসের? কসের থেকে কিন্তু ভালো মানের কিছু বাচ্চা আসে, ওটাই বলে তোতাপুরী বাচ্চা।
বাচ্চা আসে। আচ্ছা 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 হুম হুম না
নতুন মানুষটা চিনে না, তাহলে কি হবে? মানুষ এই হয়তো প্রতারণা হচ্ছে, ও বেচতে যেতে ওই বাচ্চা হচ্ছে কসের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। এই জন্য দর্শক আপনাদের উদ্দেশ্য এটা বলবো, আপনারা যে সমস্ত ভালো কিছু খামার আছে তোতাপুরী, আপনার খামার এসে ভিজিট করবেন, খামার দেখবেন।
হুম
দশটা খামার দেখলে দেখা গেল আপনি ভালো ছাগলগুলো একটু বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিফুল ছাগল কাকে বলে। ভাইয়ের ভাইয়ের ফার্মে কিন্তু আপনারা এসে দেখতে পারেন।
এখন কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা ছাগল পাওয়া না গেলেই চলে, বেশিরভাগ কম, এখন অ্যাভেলেবল নাই, শেষ।
হুম খুবই কম। আচ্ছা,
এখন তোতাপুরী অনেক ক্রাইসিস, এই জন্য তোতাপুরী পাওয়া যাচ্ছে না।
তবে তোতাপুরী কিন্তু একসময় নাম ছিল, তোতাপুরী মানুষ চিনতো, ঠিক না ভাই?
হুম হ্যাঁ, তোতাপুরী চিনতো,
তোতাপুরী কিন্তু আসলে যে মানুষ তোতাপুরী লাভবান হয়, কোয়ালিটি ছাগল হয়, সেটা কিন্তু তোতাপুরী দিয়ে মানুষ বেশি বুঝছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ তোতাপুরী এখনো চলে, যেগুলো তোতাপুরী হান্ড্রেড, তোতাপুরী তোতাপুরী ছাগলের উপর কোনো ছাগল নাই আমার বর্তমানে। আমি কোনো তোতাপুরী ছাড়া কোনো ছাগল কিনি না। যারা জানে চিনে তারা জান বুঝবে। আসলে কি এখন তোতাপুরী অনেকজন শেষ করে দিচ্ছে। আমি বলি একটা কসের বাচ্চাকে বলতেছে তোতাপুরী বাচ্চা।
বাচ্চা বা বড় দু এক কিছু ছেলের মতো তো আছে।
আমার কাছে আছে, আমার ফার্মে আসতে হবে, ফার্মে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ফার্মে আচ্ছা
আপনি দেখে যদি পছন্দ না হয় তো নেবেন না, কোয়ালিটি আর বংশে পয়সা দেখে দিতে হবে, আগে বংশ দেখতে হবে, তারপর বাচ্চা কিনবেন।
হুম না, ভাইয়ের ফার্মে আসবেন, এর বিডার আছে, এর বাপ মা আছে, দেখে নিয়ে যাবেন। ভাইয়ের কাছে বাচ্চা বড় কিছু আছে ছেলের মতো, আমি দেখাবো। আচ্ছা ভাই, আপনি তো আউরের আপনার ইয়া আছে, আউরের বিষয়টা,
হ্যাঁ আমার বিষয় আজকে অনেকজন আমাকে বলতেছে ভাই তোতাপুরী আমাদের এখানে তো ঘাস মাস কিছু নাই, তোতাপুরী খাওয়াবো কি?
হুম হ্যাঁ হ্যাঁ
আমি বললাম আমার আপনার ছাগলের অনেক সুন্দর চেহারা হয় কি হবে, আমার ছাগলের চেহারা হয় না।
হুম হুম
আসলে আমি যে খাবার খাওয়াই ওই খাবার কি আপনারা খাওয়ান?
হুম
আপনি দেখেন একটা তোতাপুরী আহ একটা তোতাপুরী পালতে গেলে প্রত্যেক দিন একশো বিশ টাকা খরচ। আবার কিভাবে খাওয়াতে হয় আজকে সেগুলো আপনাকে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, কিছুটা আমরা আইডিয়া আপনাদেরকে দিব।
এই যে এখন খাচ্ছে পাতা, দেখলেন তো, এখন পাতা খাওয়াচ্ছি, আপনি দেখাবো আওর ভুসি কিভাবে মাখায় দিলে ছাগল কিভাবে খায়।
আচ্ছা, যদি কেউ আপনার আউট, যেহেতু আমি দেখলাম আউট গুলো আপনি সুন্দর নেটিং হচ্ছে,
হ্যাঁ, অল বাংলাদেশে আমি সাপ্লাই দিচ্ছি কুরিয়ার মাধ্যমে, অল বাংলাদেশ আমাকে।
আচ্ছা আচ্ছা, আপনি যে বড় বড় বস্তাগুলো আমি দেখলাম, ওই বস্তাগুলো কেমন রেট?
হ্যাঁ, ওটা এক হাজার টাকা বস্তা, এখন তেমন নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে একদম, নয়শো পঞ্চাশ টাকা দিলে।
আচ্ছা, আপনার ওগুলো সব নেটিং হয়, বড়গুলো আলাদা ছোটগুলো আলাদা হয়ে যায়।
হ্যাঁ, নেটিং করা মাল আলাদা,
আপনার ইয়া মেশিনে কয় পাখা,
পাঁচটা, একটা আছে পাঁচটা, একটা আছে ছটা।
তাই না?
হুম,
ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা আউট নিতে পারেন। অনেকে কিন্তু চিন্তা করেন যে আসলে আউট কোথায় পাই, ভাইয়ের সাথে কিন্তু আপনার যোগাযোগ করে আমি লাস্টের দিকে আপনাদেরকে দেখাই দিব। ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে যত আউট লাগে ভাইয়ের সাথে কথা বললে আপনারা কিন্তু পাওয়া যাবেন। আচ্ছা
আমি তো জানি কোন ছাগলে কোন আওয়ার খায়, কম দামে আওয়ার আছে, অনেকজন কম দামে দিচ্ছে, আবার টাকা নিয়ে আওয়ার দিচ্ছে না, অনেক চিটারি হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমি বললাম ভাই পনেরো টাকা কেজি, টাকা দিলেন আমাকে, টাকা দিয়ে মাল দেওয়ার কোনো নাম নাই, বুঝেই বলে ভাই মাল দিয়ে দিচ্ছি।
তবে ভাই এলে
আর অল বাংলাদেশ আমাকে চিনে, আমি কোনো চিটারি কোনো কাউকে করি না।
না, ভাই কিন্তু কন্টিনিউ, আমি দেখছি ভাই কিন্তু কন্টিনিউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বস্তাকে বস্তা চলে যাচ্ছে। দর্শক যদি লাগে আউর আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা, ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাই, চলুন ভিডিওটা শুরু করি। সাদ্দাম ভাই, এগুলা কি সব?
হ্যাঁ ভাই, এ ভাই করেন না, এটা হলো বাঘের বাচ্চা এগুলো সব।
হ্যাঁ, এগুলো দেখেন দর্শক, তোতাপুরীর কালেকশন আর কোয়ালিটি মানে কাকে বলে সাদ্দাম ভাইয়ের ফার্মে আপনারা দেখতে পাবেন। এক একটার পাঁচ দেখেন, গেট আপ কি মাশাআল্লাহ। এখানে কয় পিস আছে ভাই?
ভাই
কয় পিস আছে ছাগল?
এখানে আছে বারো পিস,
বারো পিস,
তেরো পিস আছে, তেরো পিস।
তেরো পিস। কে ভাই এক বোঝা তো এখনই শেষ করে ফেলাবি
হ্যাঁ ভাই, প্রত্যেকদিন পাঁচ বোঝা লাগে, প্রত্যেকদিন পাঁচ বোঝা, প্রত্যেকদিন
প্রত্যেক দিন। দর্শক ছাগলগুলা দেখেন, কিছু ছাগল কোয়ালিটিফুল ছাগল এবং কিছু ছেলের মতো আছে, আমি দেখাবেন ইনশাল্লাহ। সাদ্দাম ভাই, এক গ্রেটের একটা পাঁচ দেখেন দর্শক, কি কোয়ালিটি।
ভাই। হ্যাঁ, এই গেটে একটা মাল।
ভাই এটা কি সেল দিবেন?
হ্যাঁ, যে কেউ নিতে চাই দিব, সমস্যা নাই।
বয়স কেমন এটার?
এটা বয়স হলো সাত মাস প্লাস,
আচ্ছা, দাঁতে তো নাই মনে হয়, কিছু হয়নি।
কিছু না, দাঁত কিছুই হয় নাই,
পাঁচ দেখেন দর্শক, জিরো দাঁত।
হ্যাঁ, দাঁতে কিছুই হয় নাই। পাঁচ দেখা, এটা পাঁচ দেখেন, স্কোয়ার বডি দেখছেন কি, বাচ্চা গেট আপ দেখেন।
ঘুরালেন তো ওই পাশটা ঘুরা দেখা দেন তো। আমার কাছে যে এত পছন্দ গঠন দেখেন আর মুখের পাঁচ দেখেন কত ছোট।
ভাই ওই পাশটা ঘুরে দেন।
হ্যাঁ গঠন।
ভাই এই ছাগলটা কি দাম বলবেন?
এটার দাম চাচ্ছি হলো নব্বই হাজার টাকা চাচ্ছি,
নব্বই হাজার পাচ্ছেন। দর্শক এরকম এক গ্রেডের ছাগল সবসময় আপনারা দেখবেন না, ভাই ফার্মে আছে, যদি ভালো লাগে আলোচনার সুযোগ আছে না?
আলোচনা করতে হবে, সমস্যা নেই। হুম
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, এই গ্রেডের একটা ছাগল। ভাই তোতাপুরী, এটা কি গাভিন?
ভাই। হ্যাঁ গাভিন, এগুলো গাভিন ছাগল, এটা আড়াই মাস গাভিন আছে ভাই।
কত দিনের? এটা বেলচা ধরে না?
এটা বেলসে দেখেন, বেলসে দেখেন।
আচ্ছা, এটা ওই জিবলা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ দীর্ঘতে প্রেরণ করা আছে।
আচ্ছা, যখন প্রজনন করানো আমি ছিলাম, আমি দেখছি অবশ্য। ভাইয়ের ভিডিও আছে না ছাগলটার?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, তাহলে এটা কেমন দাম নেবেন?
হুম ভাই এটা তো গাভিন আছে, এগুলো শিওর। হ্যাঁ পাঁচের মাল, পাঁচের মাল নিতে হলে ভাই দাম বেশি লাগে তো।
হুম, হ্যাঁ, পাঁচ দেখেন, তাই না?
হ্যাঁ এখন দাম বলবো, আর কেউ নিতে চাই জান, আমি দাম চাচ্ছি হলো পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি হাজার চাচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো এগুলো ছাগল আছে সামান্য।
আচ্ছা, এখানে আলোচনা আলোচনার সুযোগ দিবেন না, তাই না?
হুম
দেখি একটু নিয়ে আসুন, আর একটু এদিক নিয়ে আসুন তো। দেখেন দর্শক কি কোয়ালিটির পাঁচ, যদি ভালো লাগে আপনারা এসে সরাসরি। তিরিশ না?
হুম
আচ্ছা, এটা কি গাব প্রজনন কোনো তথ্য?
এটা হলো আমার ফার্মে বিটার দিয়ে ভিডিও করা আছে, ভিডিও আছে, ভিডিও ছাড়া ভিডিও দেবো, বিডিং করা আছে এটা।
বিদে আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ছাপা বাচ্চা ভাই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
এটা এটা চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এখানে আলোচনার সুযোগ দিবেন তো না?
হুম পাঁচ দেখেন
দর্শক দেখেন পাঁচ পাঁচ দেখেন, অনেক গেট আপের পাঁচ, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা কি জাতের?
ভাই, এটা বিটল, বিটলের কস।
বিটল। হাইট কেমন?
হাইট হলো আপনার বত্রিশ তেত্রিশ, তেত্রিশ হবে, তেত্রিশ হবে।
বত্রিশ না? আচ্ছা, তা কয় দাঁতের ছাগলটা?
এটা হলো ছয় দাঁত ভাই। আমি এটা কি দুধের জন্য নিয়ে এসেছিলাম, আমার দুধের জন্য নিয়ে এসেছিলাম, দুধ খাওয়া শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা দুধের জন্য নিয়েছিলেন। হুম হুম
আপনি দর্শকের আমি সত্যি কথা এমন রসে দিব, এটা আমার তো পালা ছাগল না, আমি তো কিনে নিয়ে এসেছি, আমি ওই পালাতে বিট করাইছি, বিট করানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এমন দামে দিব কল্পনা করতে পারবে না ভাই।
হুম, কত দাম দিবেন?
খালি ষোলো হাজার টাকা ভাই, খালি ষোলো।
ষোলো হাজার।
আগামী দিনে আমাকে কিনা কিন্তু অনেক টাকা ভাই, এটা আমার কিন্তু কিনা অনেক টাকা, খালি ষোলো হাজার টাকা দেবো,
আচ্ছা আচ্ছা ভাই, একবারে হাটের হাটের পাইকারি রেট দিয়ে দিলেন তো।
ষোলো হাজার টাকা দেবো, একটা অফার দিয়ে দিলাম আমি একদম।
দর্শক এইটা আর মিস করেন না আপনারা।
এটা দুধ খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, দুধ খাওয়া শেষ আমার, আমি দিয়ে দেবো এটা ষোলো হাজার।
হুম, হ্যাঁ, ষোলো হাজার, ষোলো হাজার দিয়ে বিটলে কস।
হ্যাঁ বিদ্যালয়ের কস।
দেখেন এরকম কিন্তু আপনাদের পছন্দ হলে নিতে পারেন।
কানও কিন্তু অনেক অনেক বড় লম্বা দেখেন, ওদের বাচ্চা কিন্তু অনেক সুন্দর কাটবে, একদম পাশে বাচ্চা কাটবে।
আচ্ছা, যদি ভালো লাগে দর্শক আপনারা নিয়ে ষোলো হাজার দিয়ে এত সুন্দর কোয়ালিটি। একটা সাইজ দেখেন, মনে হচ্ছে।
গাবেন না ভাই, ওদের বাচ্চা হয়েছিল, হ্যাঁ বৃদ্ধ হয়েছি অল্প দিনেই, অল্প দিনে সত্য মিথ্যে বলবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, পেয়ারটার সাইজ দেখে খাইছে তো এখন তাহলে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া করছে দেখে এরকম লাগছে।
ভাই হাইট কেমন?
এটা হাইট হলো ছত্রিশ,
ছত্রিশ। দেখেন গঠন দেখেন, দাঁতে
দাঁতে ছয় দাঁত, অনেক বিগ সাইজ ছাগল ভাই।
ছয় দাঁত না?
আর এর বাচ্চা সব আনকমন বাচ্চা কাটে।
আচ্ছা আনকমন আসে না।
হুম,
আচ্ছা ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা দাম যাচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা। অনেক বড় ছাগল ভাই, বিগ সাইজ বড় ছাগল।
পঁয়ষট্টি হাজার না? অনেক বড় ছাগল, কালার টালার দেখেন সব মিলে দুধের পালান মালান সব। এদিকে আনেন তো ভাই, ওদিক চলে যাচ্ছে। আচ্ছা পঁয়ষট্টি হাজার চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ আছে, অল্প আছে।
দর্শক এত বড় একটা ছাগল ভালো লাগলে নিতে পারেন। হুম
এটা
ভাই কি কি কন?
ওই যে ফল দিচ্ছি, ওই যে খড় দিচ্ছি, দেখেন কি খাওয়া খায় ছাগল বলে খায় না।
হ্যাঁ দেখে দেন, দেখেন সব পাগলা করে খাবে, ছেড়ে দেন।
দুধের মিশ ধর, দেখেন দেখেন না দিতেই দেখেন পুয়াল বলে খায় না, দেখছেন কি? দেখেন
দেখেন খালি পোয়ারলি খায় কিন্তু শেষ, খালি।
পুয়াল আর অ্যাঙ্কার দিয়ে মাখা দিলে সে খাওয়া খায়,
ভাইয়ের কিন্তু খুব সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর খাচ্ছে। অ্যাঙ্কার আর আউর খালি, আর কিচ্ছু লাগবে না।
আর কিচ্ছু না
এভাবে কিন্তু আপনারা দিলে দিতে পারেন। সাদ্দাম ভাই তাহলে মোটামুটি কোয়ালিটি ছাগল তো দেখাইলেন, যেগুলা আচ্ছা আলহামদুলিল্লাহ, যেগুলা বিক্রি হবে না এরকম দু একটা কিছু।
ভাই। হ্যাঁ, বিক্রি করার জন্য দেখালাম ওগুলা ভাই। এগুলো দেখালে তো অনেকজন পাগল হয়ে যাবে নি, তখন করে নিতে হয়। সেগুলো সব গাব এ মাসের মধ্যে বিয়ে হবে।
আচ্ছা
আচ্ছা আমি কয়েকটা দেখা দিচ্ছি আর নামও বলে দিচ্ছি কোন ছাগলের কি নাম, নাম আছে আমার প্রত্যেক ছাগলের নাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখা দেন তো দেখি দুই চারটা। ভাইয়ের কাছে কিন্তু দর্শক দেখেন অনেক ছাগল। আমি ভাইয়ের ফার্মের ভিডিও অনেকে কিন্তু রিকোয়েস্ট করেন যে ভাইয়ের ফার্মের ছাগলগুলো দেখান। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, গেট আপ দেখেন, দেখেন মাশাআল্লাহ,
ভাই মনে হচ্ছে লোকজন মনে করবে রাজস্থানের ছাগল এগুলা, রাজস্থানে এখন আছি আসলে এগুলা এগুলা কিন্তু এগুলা হাইট হলো সাঁইত্রিশ প্লাস।
তাই না ভাই? হাইট কেমন এটার? সাঁইত্রিশ প্লাস।
হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন না এটা কি মনে হচ্ছে, অনেক জনগণ বিশ্বাসই করবে না বাংলাদেশে এত বড় ছাগল আছে
আচ্ছা বিশাল ছাগল আলহামদুলিল্লাহ। এটা তাহলে গাব আছে না?
ভাই। এই মাসের মধ্যে বাচ্চা হবে, আর বাইশ দিন সময় আছে।
এই ছাগল তো সেল হবে না মনে হয়,
না না বাইশ দিনের মধ্যে বাচ্চা হবে ভাই।
তাই না?
আর এর বাচ্চা, এর নাম হলো রূপসী।
আচ্ছা আর বাচ্চাটা দেখেন তো, একটা একটা বাচ্চা আছে
এর বাচ্চা আছে আমি দেখাচ্ছি, এর তিনটা বাচ্চা হয়েছিল ভাই।
তিনটা।
এটা এটা আমার জীবনের প্রথম ছাগল জানেন, চারটা বাচ্চা হয়েছিল প্রথম বিয়ানে, দুইটা বাচ্চা।
হ্যাঁ তাই।
এটাই এখন এক এক বিয়ানে তিনটা করে বাচ্চা হয়। এক
আচ্ছা আপনি এর বাচ্চাগুলো দেখা দেন তো।
দর্শক ছাগলটা দেখছেন কি ব্র্যান্ডের, মাথায় নষ্ট। এই দেখেন ওর বাচ্চা চলে এসেছে।
এই যে অনেকজন বলে ভাই কার বাচ্চা কাক দেখাচ্ছে না, দেখেন প্রমাণ দেখা, দেখেন মা যেমন মেয়ে তেমন হয়।
হুম হুম বাচ্চা তেমন।
আমি কি বলছি, বংশ থেকে কিনতে হবে।
দর্শক মা যেমন বাচ্চা তেমন, আপনারা কিন্তু দেখে নেন। তোতাপুরী যেরকম হওয়ার দরকার কিন্তু এরকম। সাদ্দাম ভাই এই বাচ্চাটা কি ছেলে হবে?
হ্যাঁ ভাই,
আর মানে বাচ্চা বলতে আর মেয়ে না?
ভাই এই বাচ্চা দেখেন কি পাঁচ ভাই, এগুলা বললে লোকজন বিশ্বাস করবে না, এর দাম প্রচুর টাকার দাম।
পাঁচ তো দেখতেছি একশো একশো।
এটা কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে পাবে।
আলোচনা না? আচ্ছা এটা হাইট কেমন?
এটা হাইট এখন চৌত্রিশ, বত্রিশ চৌত্রিশ হবে।
চৌত্রিশ। দাঁতে দাঁতে কেমন ছাগলটা?
কেবল দুই দাঁত, দুই দাঁত প্রেগনেন্ট আছে ভাই।
দুই দাঁত, তাই না?
এগুলা খামার রাখছি ভাই, বাচ্চা হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই একটু দেখা দিল দর্শক যে ভাইয়ের কাছে যে কোয়ালিটি গুলো, আলহামদুলিল্লাহ।
দেখাই দিলাম।
আচ্ছা সাদ্দাম ভাই এটার কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই যে আমাদের পুতুল, পুতুল চলে এসে পুতুল বাংলাদেশে, দেখেন, এই দেখেন পুতুলের লাগান, পুতুলের লাগান চেহারা, এই দেখেন।
এটা এটা পুতুল, তাই না? পুতুলের মুখটা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা। পুতুল কিন্তু ভাইয়ের আগেই যে পুতুলটা ছিল এটা হলো সেই পুতুল না ভাই?
হুম, এতদিন দেখাইনি, এটা দেখাচ্ছি। অনেকজন বলে ভাই পুতুলের দেখান, পুতুলের দেখান, এই যে পুতুল।
যাক আলহামদুলিল্লাহ পুতুলটা আছে এই পর্যন্তই। পুতুল তো সেল হবে না না ভাই?
না না, এগুলো আসলে হবে না,
আচ্ছা ঠিক আছে।
কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আর দুই ছাগল দেখতে হলে এই দেখেন, এটা আরেকটা চলে আসে
এই যে দেখেন আরেকটা বাক্স লাগছে বাংলাদেশে
ভাই। এইটার গেট আপ কিরকম দেখেন, গেট আপ দেখেন, লড়তে পারছে না দর্শক। সাদ্দাম ভাই এটা কি গাভীন আছে?
ভাই। আরে ভাই এগুলো গাভিন আছে দেখে তো দেখাচ্ছি না, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন কতদিন এটা?
এটাও এই মাসে আমি দিবি হবে।
এটাও এই মাসের মধ্যে বিয়ে হবে না?
হ্যাঁ এগুলা ভাই তোতাপুরী আগেই বুকিং, বাচ্চা হওয়ার আগে আগেই লোকজন বুকিং হয়ে রাখে, থাকে না ভালো ভালো জিনিসের থাকে না ভাই বাচ্চা।
আচ্ছা তাই না? ঠিক আছে, জাস্ট একটু দেখা দিলাম দর্শক। আচ্ছা এর নাম কি ভাই?
রানী, হ্যাঁ রানী।
রানী। আরে রানী দেখেন পালান দেখেন, এটাও কি গাব?
না না, এটা তো দুটো বাচ্চা আছে।
এটা দুইটা বাচ্চা আছে।
হুম,
আচ্ছা রানী সেল হবে কি?
রানী রানী দুটো বাচ্চা আছে।
হ্যাঁ
আর কেউ নিতে চায় সমস্যা নাই, আলোচনা দেখাবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে আপনার কথা বলে নিয়ে।
ওই যে বাচ্চাদের একটা বাচ্চা দুধ খাচ্ছে, আরেকটা আছে।
একটা আছে, আরেকটা আছে ওই পাশে আছে, সমস্যা নেই, ঠিক আছে।
সাদ্দাম ভাই কেমন এই দুটা?
ভাই এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস না? দেখেন তিন মাস প্লাস,
এটা হলো পাঠি, এটা হলো পাঠা।
মুখের পাঁচ দেখেন।
আচ্ছা গেট আপ দেখেন।
আচ্ছা অসুবিধা নেই, গেট আপটা আবার দেখানো হবে। ভাই এই দুইটা কি বাচ্চা সেল হয়ে যাবে?
হ্যাঁ এই দুটো বাচ্চা ছেলে হয়ে যাবে।
আচ্ছা বাচ্চা দুইটা কি দাম বলবেন?
হ্যাঁ বলবো না কেন।
আচ্ছা কেমন দাম?
ওই দুটার দাম হলো পঁচানব্বই হাজার টাকা যাচ্ছি দুইটা।
পঁচানব্বই হাজার পাচ্ছেন। সাদ্দাম ভাই এটা কি পাঠা বাচ্চা?
ভাই পাঠা বাচ্চা, বয়স আপনার হলো আড়াই মাস।
আচ্ছা বয়স আড়াই মাস।
হুম
আচ্ছা এটা কেমন দাম নেবেন?
এটা বেশি যাবো না ভাই, পাঠা বাচ্চা নিলে সিঙ্গেল আছে তো চল্লিশ হাজার টাকা লাগবে, চল্লিশ চাচ্ছি,
হুম চল্লিশ। আলোচনার সুযোগ আছে?
আছে অল্প।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। সাদ্দাম ভাই এগুলো কি অ্যাঙ্কারের ভুসি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যাঙ্কারে বসি, এক নম্বর অ্যাঙ্কারে বসি ভাই।
এগুলো কাক খাওয়াবেন?
এ ছাগলের খাওয়াবো, আর এগুলা অনলাইনে যায় ভাই, অনলাইনে দিই ভাই।
সাদ্দাম ভাই আলহামদুলিল্লাহ ছাগল তো সব একশো একশো দেখলাম।
হ্যাঁ
তাহলে যারা আউরের বিষয়টা বললেন আজকে, আউরের কথা বললাম, আউর গুলা যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে হবে
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে হবে, ফোন দিলেই এনাফ, আর কিছু হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হওয়া যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হওয়া যাবে।
চব্বিশ ঘন্টায়? স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকবে ওইটাই আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ তার সাথে আপনি যে দেখালাম খড়ের সাথে আপনার ভুসি, অ্যাঙ্কার ভুসি, সব জায়গায় কিন্তু অ্যাঙ্কার ভুসি নাই, সাদা অ্যাঙ্কার।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ওই অ্যাঙ্কার খাওয়ালে কিন্তু ওই ছাগলে অনেক পুষ্টিমানের খাদ্য।
আচ্ছা ট্যাঙ্কারের বস্তা কত করে?
হ্যাঁ ওদের বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একদম ভালোটা, এক নাম্বারটা।
বারোশো পঞ্চাশ। আর ইয়া আপনার যেটা আউরের ইয়াটা বস্তাটা
আমাদের বস্তা হলো এক হাজার টাকা বেচছি, পঞ্চাশ টাকা ছাড়, নশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ডেলিভারি খরচ?
ডেলিভারি খরচ ওনার দুশো টাকা বস্তা করে নিবে, যে নিবে তার।
হুম তাহলে আপনাদের হলো যেগুলা একবারে হলো নেটিং হয় বাড়ায়, তাই না?
আর নেটিং না, একদম নেটিং করে পাবে। হ্যাঁ একদম কোনো ময়লা, কোনো আবর্জনা, কোনো কিছু থাকবে না, ফ্রেশ, একদম ফ্রেশ।
বড় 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 বস্তা ওগুলা চলে যায় না?
হ্যাঁ আর অ্যাঙ্কারের কিন্তু মধ্যে অনেক দু রকম তিন রকম আছে। এক নাম্বারটা বললাম বারোশো পঞ্চাশ, বিশ কেজি ওজন, ঠিক আছে, বিশ কেজি বস্তা বারোশো পঞ্চাশ, আমার দোকানে দোকানে আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
আর কেউ যদি লালি গুড় নেয় তাহলে এক নাম্বারটা হলো একশো টাকা কেজি।
হুম ওই অ্যাঙ্কারের সাথে মাস ইয়া মানে আউরের সাথে তাহলে খাবে রুচি,
হ্যাঁ অ্যাঙ্কারের সাথে আমার সাথে দিয়ে দেবো। অনেকজন বলে ভাই লালি গুড়টা নেওয়া আছে, দুই কেজি প্যাকেট, এক কেজি প্যাকেট হয় না, দুই কেজি প্যাকেট।
তাই না?
হ্যাঁ
দর্শক যদি আপনাদের আউল লাগে অ্যাঙ্কার লাগে ভাইয়ের সাথে কথা বলে নেবেন, আর ছাগল যদি লাগে তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।